আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। এই ভিডিওটিতে 28 নম্বর পৃষ্ঠার দ্রাঘিমা রেখা এই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। তাহলে দ্রাঘিমা রেখার প্রথমে যে বিষয়টা আমাদের জানতে হবে যে দ্রাঘিমা রেখা আসলে কি। অর্ধবৃত্ত এবং সমান্তরাল নয়, নিরক্ষরেখা থেকে ডিগ্রি, মিনিট, সেকেন্ডে ভাগ করে প্রত্যেক ভাগের উপর দিয়ে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে রেখা অঙ্কিত হয়েছে, মূলত কাল্পনিকভাবে যেটা অঙ্কিত হয়েছে ওইটা হলো দ্রাঘিমা রেখা। সর্বোচ্চ দ্রাঘিমা রেখা 180 ডিগ্রি হয়ে থাকে। তাহলে সর্বোচ্চ দ্রাঘিমা কত ডিগ্রি হয়? সেটা হলো 180 ডিগ্রি। উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত এই রেখাটি বিস্তৃত। যে রেখাগুলো কল্পনা করা হয় মূলত সেটাকে কি বলা হয় উত্তর এবং দক্ষিণে, সেটা হলো দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখা উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে রেখাগুলো কল্পনা করা হয় সেটা হলো দ্রাঘিমা রেখা। তাহলে দ্রাঘিমা রেখার দুইটা সংজ্ঞা এখানে পাওয়া যাচ্ছে যে অর্ধবৃত্ত এবং সমান্তরাল নয়, নিরক্ষরেখাকে ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে ভাগ করে প্রত্যেক ভাগের উপর দিয়ে উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে রেখাগুলো কল্পনা করা হয় তাকে বলা হয় দ্রাঘিমা রেখা। এই দ্রাঘিমা রেখার মাধ্যমে স্থানীয় সময় নির্ধারণ করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত এই দ্রাঘিমা রেখার গুরুত্বপূর্ণ বিষয়গুলো। এরপরে আমরা বই থেকে গুরুত্বপূর্ণ লাইনগুলো এখন জানার চেষ্টা করব। দ্রাঘিমা রেখা নিরক্ষরেখাকে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে ভাগ করে প্রত্যেক ভাগের উপর দিয়ে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে রেখাগুলো কল্পনা করা হয় তাকে দ্রাঘিমা রেখা বলে। দ্রাঘিমা রেখার অপর নাম হলো মধ্যরেখা। দ্রাঘিমা রেখার অপর নাম কি? আরও একটা নাম আছে, সেটা হলো মধ্যরেখা। দ্রাঘিমা রেখাগুলোকে অর্ধবৃত্ত এবং সমান্তরাল আকৃতির হয়ে থাকে না। তাহলে দ্রাঘিমা রেখাগুলো অর্ধবৃত্ত এবং সমান্তরাল হয় না। প্রত্যেকটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান হয়, দৈর্ঘ্যে এগুলো সমান হয়ে থাকে। সর্বোচ্চ দ্রাঘিমা 180 ডিগ্রি। মধ্যরেখার যে কোনো একটিকে নির্দিষ্ট মধ্যরেখা ধরে এ রেখা থেকে অন্যান্য মধ্যরেখার কৌণিক দূরত্ব মাপা হয়। দ্রাঘিমা রেখার সাহায্যে স্থানীয় সময় নির্ণয় করা হয়। তাহলে স্থানীয় সময় কিসের মাধ্যমে নির্ণয় করা হয়? সেটা মূলত দ্রাঘিমা রেখার মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা একটি যে চিত্রটা দেখতে পাচ্ছি এটা মূলত দ্রাঘিমা রেখার অংশের চিত্র। এখানে দুইটা মেরুর কথা বলা হয়েছে, একটা হলো দক্ষিণ মেরু, উত্তর মেরু, এবং এখানে আছে মূল কেন্দ্র। এই চিত্রটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে অনেক কিছু বর্ণনা করা যায় এই চিত্রটার মাধ্যমে। বিভিন্ন ভৌগোলিক গুরুত্বপূর্ণ রেখা এখানে দেখানো হয়েছে। প্রথমত বলছে যে এই উত্তর সাইডের যে মেরুটা, এটাকে বলা হয় উত্তর মেরু, এবং দক্ষিণ সাইডের যে মেরু, এটা হলো দক্ষিণ মেরু। দুইটা বিষয় এখানে চিহ্নিত করে দেওয়া আছে। এরপরে যে বিষয়টা এখানে দিয়েছে যে এখানে এই যে রেখাটা এখানে চিহ্নিত করা, এটাকে বলা হয় কুমেরু, অর্থাৎ 66.5 ডিগ্রিকে দক্ষিণ মেরুকে 66.5 ডিগ্রি কে বলা হয় কুমেরু, এবং 66.5 ডিগ্রি উত্তর কে বলা হয় সুমেরুবৃত্ত। তাহলে 66.5 ডিগ্রিকে কি বলা হয়? অর্থাৎ দক্ষিণ দিকের যেটা সেটাকে বলা হয় কুমেরু, এবং 66.5 ডিগ্রি একে বলা হয় সুমেরুবৃত্ত, সুমেরু এটা বলা হয়। এরপরে আসছে এখানে চিহ্নিত করা আছে উত্তর মেরু, উত্তর গোলার্ধ স্থান চিহ্নিত করা আছে, আবার এইদিকে দক্ষিণ গোলার্ধের যে স্থানটা আছে এটাও চিহ্নিত করে দেওয়া আছে। এবং এখানে যেই এই চিহ্নটা, এটা হলো, এটা মূলত বলা হয়, এটাকে বলা হয়, এগুলো সবগুলো হলো দ্রাঘিমা রেখা। এরপরে যে বিষয়টা আসছে যে নিরক্ষরেখা বা বিষুবরেখা, এই যে কল্পিত এই যে এই রেখাটা, এটা মূলত বিষুবরেখা বা নিরক্ষরেখা, এবং এটার মাঝখানে কেন্দ্র অবস্থিত। এখানে গ্রিনিচের সময়ের যে এটা আছে, গ্রিনিচের সময়ের বিষয়টা এখানে দেখানো হয়েছে। এবং এরপরে যে বিষয়টা আছে 23.5 ডিগ্রি উত্তরকে বলা হয় কর্কট ক্রান্তি এবং 23.5 ডিগ্রি দক্ষিণকে বলা হয় মকর ক্রান্তি। তাহলে কর্কট ক্রান্তি কি? 23.5 ডিগ্রি উত্তরকে বলা হয় কর্কট ক্রান্তি এবং 23.5 ডিগ্রি দক্ষিণকে বলা হয় মকর ক্রান্তি। এইদিকে আরও দুইটা তথ্য আছে, সেটা হলো 66.5 ডিগ্রি উত্তরকে বলা হয় সুমেরু বৃত্ত এবং 66.5 ডিগ্রি দক্ষিণকে বলা হয় কুমেরু। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত দ্রাঘিমা রেখা নিয়ে, দ্রাঘিমা রেখা সহ অন্যান্য যে রেখা তার চিত্র অনুসারে ব্যাখ্যা সহ দ্রাঘিমা রেখা সম্পর্কে আমরা জেনেছি। ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।